3 দিন ব্যাপী নজরুল মেলা।
বিকল্প পেয়েছে ইনশাআল্লাহ। ত্রিশালের উন্নয়ন যেটা যাত্রা, এই অগ্রযাত্রা এবং সেই সঙ্গে
সম্মানিত ভাই বোন বন্ধুগণ, নজরুল
সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।
2024।
কাজী নজরুল ইসলামের 125, 3 দিন ব্যাপী নজরুল মেলা 2024।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 125তম জন্ম জয়ন্তী উদযাপন উপলক্ষে 3 দিন ব্যাপী
তারকা রফিক তারকা সাহেব তিনি ছিল, তাকে শ্রদ্ধার সাথে এবং এমন একটা তার জীবন ব্যবস্থা, এটা সম্বন্ধে বিস্তারিত জানতে হয়।
তুমি তোমার বান্দার মনের কথা জানো, যে যেই নিয়তে দান করছে তুমি তার দানকে কবুল।
গবেষণা ছিল এটাকে একটা সংজ্ঞা আছে। শীতের দিনে অ্যাথলেটিক্স এবং ক্রিকেট এগুলি খেলছি আমরা। কোনোদিন কবিতাও পড়ি নাই, গল্প পড়ি নাই, সুযোগ পাই নাই, সময় পাই নাই। যাই হোক, এখন এখানে একটা কথা আছে, কবি ছিল না আর অলরাউন্ডার পারফরমেন্স ছিল। সে সর্বক্ষেত্রেই সমাজের সর্বদিক নিয়ে সে বিবেচনা করেছে, সর্বদিক তার চিন্তা চেতনার মধ্যে। এটা 25 তারিখে হবে। গায়ক গানের বিষয়ে আমার কোনো ধারণা নাই, তবে আমার একটা পজিটিভ সাইড আছে, একটা আছে, এই জিনিসগুলি এবং কবি নজরুলের গানের মাধ্যমে এই আজকে আমরা কবি নজরুলকে শুধু কবিতা এবং গানের মধ্যে না, আজকে আমরা বলে গেছে কবি নজরুল ছিল যে বঙ্গবন্ধুর সাথে কবি নজরুলের অনেক অনেক ক্ষেত্রে চিন্তা চেতনার একটা মিল আছে। আমরা তো মানুষকে উজ্জীবিত করে এই আজকে আমাদের এই বলছেন যে চল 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 উদ্যম বাধ্য, এই যে চল চল চল, এটা আমাদের এই রণসঙ্গীতটা যেই কোনো কবির আসে নাই, এটা চল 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 মুক্তিযুদ্ধ গানটা তখন অবশ্যই।
এবং বেচারা রক্ত দেওয়ার মতো ঝাঁপিয়ে পড়তো। এই গানটা কে লিখছেন? মাঝে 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 মাধ্যমে আমরা বঙ্গবন্ধুর মাধ্যমে শুনেছি, বঙ্গবন্ধুর মাধ্যমে শুনেছি আমাদেরকে দাবি জেলের শিকল ভাঙতে হবে, এরকম একটা কবিতা আছে না, শিকল। তাহলে আমাদেরকে দাবিয়ে রাখা যাবে না, জেলের শিকল ভাঙতে হবে। এই।